পুশইনে বাংলাদেশে আসা ৬৮ বছর বয়সী ভারতীয় নাগরিক সকিনা বেগমের জামিন মঞ্জুর করেছেন আদালত। একই সঙ্গে সকিনাকে বাংলাদেশি আশ্রয়দাতাদের জিম্মায় দেওয়া হয়েছে। পাসপোর্ট ও ভিসা ছাড়া অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের অপরাধে রাজধানীর ভাসানটেক থেকে আটক করা হয়। রোববার শুনানি শেষে ঢাকা অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেন। সেই সঙ্গে এক সপ্তাহ পর পর ভাসানটেক থানার পরিদর্শক আদালতকে সখিনার বিষয়ে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় আদালতে জিম্মাদার হিসেবে উপস্থিত ছিলেন সখিনাকে আশ্রয়দাতা ক্লান্তি আক্তার ও তার মা। আসামিপক্ষে আইনজীবী জামিন আবেদনের শুনানিতে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেন। পরে বিচারক সবদিক বিবেচনা করে বাংলাদেশের আশ্রয়দাতাদের জিম্মায় জামিন মঞ্জুর করেন। সকিনা বেগম ভারতের আসাম থেকে বাংলাদেশে পুশইন করা হয়। তার পরিবার ও তিনি দাবি করছেন, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে জোর করে বাংলাদেশে ঠেলে দিয়েছে। এরপর ঢাকার একটি আদালতে তিনি আইনি ঝামেলায় আটক ছিলেন। এখন আর তার মুক্তিতে কোনো জটিলতা নেই।
জাকিয়া এবং জাকিয়ার ডটার, তার মানে ক্লান্তি আক্তার, তাদের জিম্মায় এটা দিছে, তাদের জিম্মায় জামিনটা দিছে। কন্ডিশন অবশ্য কন্ডিশন দিছে এক সপ্তাহ পর পরে সংশ্লিষ্ট থানা, তার মানে ভাসানটেক থানা ওসি কোর্টকে ইয়ে দিব, কোর্টকে রিপোর্ট করবে।
আর্মি ক্যাম্পে যাই, ওনারাও বলছে নাম্বার রাখছে, ওনারাও আর কি মানে গ্রাহ্য না। পরে কি করব এখন বলি যে কিভাবে ওনার ফ্যামিলির ঠিকানাটা পাওয়া যায়। পরে হচ্ছে যে বিবিসি নিউজ ওনাদেরকে আমরা জানাইছি। আমার এক ভাই সাংবাদিক, ওনাকে জানাই, উনি আবার ওনাদেরকে ফোন দেয়। পরে ওনারা আসে আমাদের বাসা, পরে হচ্ছে ওনার ঠিকানা সবকিছু নিয়ে যায়। পরে এটা নিয়ে একটা নিউজ হয়, নিউজ হওয়ার পরে হচ্ছে ওনাদের ঠিকানাটা পাই আমরা বিবিসির মাধ্যমে আর কি, ওই ওনাদের ফ্যামিলির ঠিকানাটা পাইছি। তারপরে হচ্ছে এভাবেই হচ্ছে আমরা খবর পাইছি, ওনার ছেলে মেয়ের খবর পাইলাম। এরপরে হচ্ছে 4 দিন পরে 4 মাস হয়ে গেল, এভাবেই রাখতে রাখতে কাইটা গেল 4 মাস। পরে হচ্ছে ওই ওনার যখন এটা নিউজ হয়ে যায় তখন পুলিশ আমাদের বাসায় আসে, আইসা যে উনি তো ইন্ডিয়ান মানুষ, এখন তো ওনাকে রাখা যেহেতু অবৈধভাবে উনি আসছে, এখন ওনাকে তো ওনার দেশ থেকে ওনাকে হচ্ছে বের করে দিছে। না এখন যাই হোক, এখন উনি আসলে আসামি, আমরা যদি ওই দেশে যাই আমরা কিন্তু আসামি হবো, যেহেতু কাগজপত্র নাই। যাই হোক, তারপরে আমরা মানলাম। পরে ওনারা বললো যে আচ্ছা আমরা ওনাকে এখন নিয়ে যাই, ওনার আমরা এম্বাসিতে যোগাযোগ করে ওনাকে ওনার দেশে পাঠানোর আমরা ব্যবস্থা করবো। যাই হোক, পরে তো হচ্ছে থানায় নিয়ে গেছে। তারপর থানায় আমরা আবার যাই, যাই বলি যে এখন ওনার কি কি করলেন, মানে কি হবে। পরে ও বলছে যে এখন তো ওনার নামে মামলা হয়েছে, মামলা না হইলে তো ওনাকে মানে একটা ব্যবস্থা করা যাবে না। যাই হোক, পরে মামলা হয়েছে। এখন এই যে জেলে উনি ছিল এতদিন, আমরা 4বার কোর্টে আসছি, আসার পরে জামিনের জন্য আসছিলাম, যে এতদিন যেহেতু আমাদের কাছে ছিল উনি, এখন হচ্ছে উনিও খুব কান্নাকাটি করছিল, আমাদের কাছ থেকে যাইতে চায় না, যেহেতু একটা পরিবারের মতো একটা ভরসা পাইছে, যেহেতু একটা অন্য ভিনদেশি মানুষ আর একটা ভিনদেশে উনি আইসা পড়ছে, এখন ওইখানে আমরা ওনাকে একটু সাপোর্ট দিছি, একটা ফ্যামিলির মতো আদর যত্ন করছে, এখন উনিও কি আমাদের এইখানেই থাকতে চাইছে। তো এই তো জামিন চাইলাম, এই আজকে জামিন দিল, বলছে যে হ্যাঁ ওনাকে আমাদের জিম্মাই দিবে আর কি। এখন আমরা ওনাকে যেহেতু জামিন দিছে আমরা আমাদের এখানেই রাখবো, নানির মতো সেবা যত্ন আদর করবো, যেহেতু মায়া হয়ে গেছে, ওই মায়ের খাতিরই আমরা রাখবো।